বর্তমান সময় সাউথের মান্ডিগুলিতে ইউপির আলুর ভালো প্রকার ডিমান্ড থাকার জন্য এই মুহূর্তে 2025 সাল হিসেবে ইউপির এক বা একাধিক কোল্ড স্টোরগুলি দুমদমিয়ে কিন্তু খুলতেও লক্ষ্য করা যাচ্ছে। আলুর নিকাশি কাছাকাছি 500 প্যাকেট, কোনো কোনো দিন 100 প্যাকেট এইভাবে হচ্ছে। আর সেই সূত্রে আর একটি বিষয়বস্তু জানা যাচ্ছে যে ইউপিতে কিন্তু সেই সমস্ত আলুর দাম কুইন্টাল প্রতি কাছাকাছি 1800 টাকা, 1700 টাকা। এছাড়া ইউপির বিভিন্ন মাঠ থেকে যে সমস্ত ডাম্পের আলুগুলি বিভিন্ন মাঠে সাউথের মান্ডিতে যাচ্ছে, সেই সমস্ত মান্ডিতে আলুর দাম মাঠ থেকে 1600-1700 টাকা বিক্রি হচ্ছে। আর অন্যদিকে আমাদের পশ্চিমবঙ্গের দিকে দৃষ্টিপাত করলে এই অবস্থায় কিন্তু পশ্চিমবঙ্গের অনেক কোল্ড স্টোর চাহিদার বিষয়বস্তু প্রাধান্য করে ততটাই না থাকার জন্য আমাদের পশ্চিমবঙ্গে আলুর কোল্ড স্টোরগুলি এখন নিকাশি হতে বন্ধ হয়ে রয়েছে। আশা করা যাচ্ছে যে মে মাসের প্রথমের দিকে কিন্তু বিভিন্ন কোল্ড স্টোরগুলি আমাদের পশ্চিমবঙ্গ হিসাবে খুলে পড়বে। প্রগতিশীল আলু ব্যবসায়িকদের রিপোর্ট অনুসারে জানাচ্ছে এই বছর 14.5 কোটিরও বেশি আলু আমাদের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ এছাড়া দক্ষিণবঙ্গকে সংযুক্ত করে হতে লক্ষ্য করা যাচ্ছে। গত বছরের থেকে এই বছর কিন্তু আলুর উৎপাদন বেশি হয়েছে, আর যার জন্যই কিন্তু গত বছরের থেকে এই বছর আলুর ফলন বেশি হওয়ার জন্য 1 লক্ষ 1 কোটি আলু বেশি দেখা যাচ্ছে। আজকে ডেট হিসেবে আমাদের পশ্চিমবঙ্গের আলাসিন হুগলি জেলার আলাসিন মান্ডিতে 50 কেজি জ্যোতি আলুর বন্ডের দাম চাষি ভাইদের জন্য 460 থেকে 475 টাকা লক্ষ্য করা যাচ্ছে। দাঁতপুকুর ইউনিটে 50 কেজি জ্যোতি আলুর দাম 460 থেকে 470 টাকাও শোনা যাচ্ছে। আর এই অবস্থায় আমাদের পশ্চিমবঙ্গ হিসেবে আলু লোডিংয়ের দিকে দৃষ্টিপাত করলে আমাদের উত্তরবঙ্গে কিন্তু এই বছর আলুর উৎপাদনের পরিমাণ অনেকটাই বেড়ে গেছে, যার জন্য গত বছরের থেকে এই বছর পশ্চিমবঙ্গে উত্তরবঙ্গের আলুর উৎপাদন 2.5 কোটিরও বেশি হয়েছে। তবে প্রশ্ন আসতে পারে, এত যে হিউজ পরিমাণে আলু হয়েছে সেই ক্ষেত্রে কি আমাদের পশ্চিমবঙ্গে আলুরতে দাম পাওয়া কি চাষি ভাই এছাড়া ব্যবসায়িক ভাইদের পক্ষে সম্ভব? সেই সূত্রে প্রত্যেক বছরের আলুর দামের দিকে দৃষ্টিপাত করলে আর এখনকার আলুর দামের দিকে দৃষ্টিপাত করলে লক্ষ্য করা যাচ্ছে যে প্রত্যেক বছর হিউজ পরিমাণে দাম দিয়ে বিভিন্ন কোল্ড স্টোরগুলিতে আলু লোড করা হতো, আর এই বছর কিন্তু বেশিরভাগ চাষি ভাইরা 400 450 নিজের জমির আলু কিন্তু লোড করেছে। আশা করেছে বন্ডের আলুর দাম 700 টাকা, 750 টাকা, 600 টাকা চাষি ভাইয়েরা কিন্তু পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে অবশ্যই বলা যায় আলু সম্পর্কিত বিভিন্ন ধরনের লেটেস্ট আপডেটগুলি পাওয়ার জন্য আপনারা কিষান বাণীর potato এই চ্যানেলটির সঙ্গে সংযুক্ত হয়ে থাকুন, তবে আপডেটগুলি সঠিক সময় সঠিক মতন পেয়ে যাবেন।